আপনি কি ভাবেন ব্যবসা করলেই টাকা আসবে আর খুব সহজে আপনি বড়লোক হয়ে যাবেন? না, বাস্তবতাটা আগে আপনি বোঝেন, আগে দেখেন।
একটা সময় আমি ভাবতাম ব্যবসা মানেই টাকা আসবে, কিন্তু যখন শুরু করলাম তখনই বুঝলাম বাস্তবতাটা কত কঠিন। ব্যবসা মানে শুধু লাভ নয়, ধৈর্য, সময়, কষ্ট সব কিছু মিলিয়ে একটা কঠিন পরীক্ষা। আর যারা এই পরীক্ষায় পাশ করতে পারে তারাই বড় কিছু করে। আমি দেখেছি অনেকেই প্রথম কয়েক মাসেই হাল ছেড়ে দেয়, কিন্তু সফলরা তারা একটা কথা ভালো করে জানে, লাভের আগে শেখার সময়, কষ্টের আগে শক্ত হওয়ার সময়। প্রতিটি ব্যর্থতাই আসলে নতুন কিছু শেখার সুযোগ। প্রথমে ক্রেতা কম হবে, লস হবে, কিন্তু যদি তুমি সঠিক পরিকল্পনা, ধৈর্য আর কঠোর পরিশ্রম করো তাহলে সফলতা আসবেই। মনে রেখো, ব্যবসা একটাই নিয়ম, যে লড়াই চালিয়ে যায় শেষ পর্যন্ত সেই জিতে। তুমি যদি আজ ধৈর্য হারাও তাহলে হয়তো আগামীকাল তোমার সাফল্য তোমার কাছেই পৌঁছাবে না। নিজের স্বপ্নের জন্য কি তুমি 100% দিতে রাজি? তাহলে আজ থেকে শুরু করো, কারণ যারা অপেক্ষা করে তারা হারিয়ে যায়, আর যারা চেষ্টা করে তারাই ইতিহাস গড়ে। আমি লক্ষ্য করলাম যারা সফল হয়েছে তারা হাল ছাড়েনি, তারা দিনের পর দিন একই প্রচেষ্টা চালিয়েছে, নতুন নতুন কৌশল শিখেছে, বাজারের চাহিদা বুঝেছে, কাস্টমারের পছন্দ বোঝার চেষ্টা করবেন, নতুন নতুন স্টাইলের প্রোডাক্ট আনবেন, সোশ্যাল মিডিয়া প্রচার করবেন। প্রথম দিন খুব ধীরগতি পরিবর্তন আসতে লাগলে, কিন্তু এরপর যা হলো সেটা অবিশ্বাস্য হবে। একদিন হঠাৎ এক কাস্টমার এলেন এবং আপনার পছন্দ হলো আপনার দোকানে একটা ওড়না। তিনি শুধু নিজে কিনলেন না, বরং তার বান্ধবীদেরও জানালেন। তার পরের দিন তিনজন চারজন এলেন। এভাবেই ধীরে ধীরে আমাদের ব্যবসাগুলো বাড়তে লাগবে ভাই। কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের প্রয়োজন বুঝতে হবে, তাদের সাথে বিশ্বাস অর্জন করতে হবে। যে কাস্টমার একবার আসবে তাকে সন্তুষ্ট করবেন, দেখবেন সে আবার আসবে। যেন সে বারবার আসে সেই চেষ্টা করেন আপনি। ফলাফল আপনার ব্যবসা আস্তে আস্তে বাড়বে। নতুন ক্রেতাদের পাশাপাশি আগের ক্রেতাদেরও ফিরে আসতে থাকবে।
পরিবেশের সাথেও মানিয়ে নেন, পরিবর্তনের সাথে মানিয়ে নেন। ব্যবসা মানে শুধু লাভ নয়, শেখার সুযোগ। অনেকেই ভাবে ব্যবসা মানেই আজ শুরু করলাম, কাল টাকা আসবে। কিন্তু সত্যটা হলো, যারা শিখে লড়ে পরিবর্তন আনে তারাই জেতে। আপনি যদি ব্যবসা শুরু করেন তাহলে প্রথমেই মনে রাখবেন, ধৈর্য, ক্রেতার সন্তুষ্ট আর পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া, এই তিনটি আপনাদের সফলতার চাবিকাঠি। আপনি কি প্রস্তুত? ব্যবসায় হাল ছাড়বেন না, লড়াই চালিয়ে যাবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনার চেষ্টা, আপনার ধৈর্য, আপনার আগামী দিনের সফলতা। তাই নিজ জায়গা থেকে চেষ্টা করুন।
ইনশাল্লাহ একদিন আপনিও সফল হবেন।